চুলটা আসেনি না।
আমাদের ঘড়িতে দেখ কি সব তেল নিয়ে পালিয়ে এসেছে। ঘড়িতে তেলে তুলতে
প্রচণ্ড ঝড়, দেখো তোমাদের দিদি ভাই গিয়েছে ওইদিকে, কার যে পেঁপে দেখছে পড়েছে নাকি, এইদিকে একটা আছে পেঁপে।
যাবোটা কি করে? এই জলে ভিজে না,
চুলটা আসেনি না। চলো আসলে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা পরেছি, কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই জানাবে। গুড মর্নিং। আমি এত সাজগোজ করছি এখন, বুঝতে পারছো, শাড়ি পরেছি নতুন, কিন্তু শাড়ি পরেছি দেখছো, শাড়িটা পরে কোথায় যাব সেটা তোমাদেরকে বলছি। একে দেখো রেডি হয়ে নিচ্ছি, চুলটা বেঁধে নেবো, রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি যাচ্ছি আমার ভাইজিকে দেখতে। আমাদের একটা ফুচকে শোনা হয়েছে, তোমাদেরকে বলেছি ভিডিও, তোমরা দেখো ভিডিওটা হসপিটালে আমাদের ফুচকে সোনাটাকে। আর চলো তোমাদের সাথে আবার চললাম মায়ের বাড়ি আমি।
মায়ের বাড়ির পর তোমাদেরকে দেখাবো। আমি যাব প্রথমে টোটো করে, তারপরে মায়ের বাড়ি পৌঁছাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কী জন্য যাচ্ছি, সেটা তোমাদেরকে সাথে শেয়ার করেছি। চলো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তো অবশ্যই করো। চলো।